আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে এই ক্যাপকাটে কি অ্যাড শো করে বা এই ক্রোমা অ্যাপে কি অ্যাড শো করে বা আপনার ফেসবুকে যদি অ্যাড শো করে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। যদি আপনার ফোনে CapCut, Chroma app and ফেসবুকে যদি অ্যাড শো করে, তাহলে আপনার ফোনে ছোট্ট একটা সেটিং করে দেবেন, তারপরে কিন্তু আপনার ক্যাপকাট এবং ক্রোমা অ্যাপ বা ফেসবুক বা আদার্স অন্যান্য অ্যাপে কোনো অ্যাড শো করবে না। যদি আপনার ফোনে ছোট্ট একটা সেটিং এনেবল করে দিবেন। এখন এই সেটিংসটা কীভাবে এনেবল করবেন, এই সেটিংসটা এনেবল করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসলে বন্ধুরা, বেশি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনার ফোনে অটোমেটিক অ্যাড শো করে, যেমন ক্যাপকাট বা ফেসবুক বা ক্রোমা অ্যাপ বা আদার্স কোনো অ্যাপে, তাহলে আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে সেই সেটিংসের উপরে চাপ দিবেন। সেটিংসের উপরে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন। তারপরে এখানে দেখেন কন্ট্যাক্ট অ্যান্ড শেয়ার, এই কন্ট্যাক্ট অ্যান্ড শেয়ারে চাপ দিবেন। তারপরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন প্রাইভেট ডিএনএস, এই প্রাইভেট ডিএনএস আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন সেফটি ডিএনএস, আপনি কি করবেন, এই এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন ডিএনএস অ্যাড গার্ডস, আপনি কি করবেন, এই যে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে যে দেখেন dns.adguards.com, এই যে দেখেন dnsadguard.com, এই লেখাটা লিখে দিবেন। লেখাটা লেখার পরে আপনি এখানে সেভ দিয়ে দিবেন। যখনই এটা সেভ দিয়ে দিবেন, তারপর থেকে কিন্তু আর আপনার ফোনে কোনো অটোমেটিক কোনো অ্যাড শো করবে না। যখনই আপনি ক্রোমা অ্যাপ ব্যবহার করবেন অ্যান্ড ফেসবুক বা ক্যাপকাট যখনই ব্যবহার করবেন, আর হয়তোবা কোনো অ্যাড শো করবে না। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ড, আজকে ভিডিও এখন সুতক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।